Canada র ইমিগ্রেশন সিস্টেমের কথা ভাবলেই আমাদের মাথায় আসে সুযোগ আর নতুন জীবনের সম্ভাবনার কথা, তাই না? কিন্তু পর্দার আড়ালে এর একটা বেশ জটিল দিকও আছে, যা নিয়ে খুব একটা আলোচনা হয় না। চলুন, আজ আমরা Canada র নির্বাসন ব্যবস্থার সেই লুকানো দিকগুলো একটু কাছ থেকে দেখি। আচ্ছা, চলুন একদম মূল তথ্যে চলে যাই। প্রথম সংখ্যাটাই দেখুন, বেশ অবাক করার মতো। 10,000-এরও বেশি নির্বাসন ওয়ারেন্ট এক বছরেরও বেশি সময় ধরে ঝুলে আছে। তার মানে হল, এই মানুষগুলোকে দেশ ছাড়ার আদেশ দেওয়া হয়েছে, কিন্তু তারা এখনও দেশেই রয়ে গেছে। আর এখানেই সমস্যাটা আরও বড় হয়ে যায়। আরও 32,000 মানুষ আছেন যাদের বিরুদ্ধে ওয়ারেন্টও আছে, কিন্তু Canada র বর্ডার সার্ভিসেস এজেন্সি বা সিবিএসএর কাছে তাদের কোনো খোঁজই নেই। সোজা কথায়, তারা কোথায় আছে কেউ জানে না। তো এই পুরো জটিল বিষয়টাকে সহজে বুঝতে চলুন দেখে নেই আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে দেখব এই নির্বাসন জট আসলে কতটা বড়, তারপর বহিষ্কারের কিছু পরিসংখ্যান, কাদের দেশ থেকে বের করে দেওয়া হচ্ছে, কেন কিছু মানুষকে সরানো যাচ্ছে না, এবং সবশেষে এই ব্যবস্থা সংস্কারের জন্য কী ধরনের প্রস্তাব আসছে। তাহলে চলুন শুরু করা যাক প্রথম পয়েন্টটা দিয়ে। এই যে নির্বাসন জট বা ব্যাকলগের কথা আমরা বলছি, এটা আসলে সিস্টেমের ওপর ঠিক কীরকম চাপ তৈরি করছে। এখন এই স্লাইডের তথ্যটা দেখুন। ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না? একদিকে সিবিএসএ বলছে তারা প্রায় 30,000 মানুষকে নির্বাসনের জন্য কাজ করছে, কিন্তু ঠিক একই সময়ে আরও 32,000 মানুষ পুরোপুরি নিখোঁজ। মানে এজেন্সিকে একই সাথে দুই ধরনের বিশাল চ্যালেঞ্জ সামলাতে হচ্ছে। আর সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এই সমস্যাটা কিন্তু আজকের নয়। কিছু ওয়ারেন্ট তো প্রায় এক দশক, মানে 10 বছরেরও বেশি পুরনো। ভাবুন তো, 2016 সাল থেকে 473 জন ওয়ান্টেড, কিন্তু তাদের এখনও খুঁজে পাওয়া যায়নি। এত সব সমস্যার কথা তো শুনলাম, কিন্তু মজার ব্যাপার হলো, এই বিশাল জট থাকা সত্ত্বেও সিবিএসএ কিন্তু রেকর্ড সংখ্যায় মানুষকে দেশ থেকে বেরো করে দিচ্ছে। এই তথ্যটা পুরো পরিস্থিতিকে আরও একটু জটিল করে তোলে। দেখুন, 2025 সালের শুধু অক্টোবর মাস পর্যন্তই সিবিএসএ প্রায় 19,000-এর কাছাকাছি, মানে 18,785 জনকে Canada থেকে বহিষ্কার করেছে। এটা একটা অল টাইম রেকর্ড। একদিকে এত বড় জট, অন্যদিকে রেকর্ড ব্রেকিং বহিষ্কার, দুটো একসাথে কিভাবে চলছে? তার মানে এই না যে কোনো কাজ হচ্ছে না। সিবিএসএ কিন্তু এই জট কমানোর জন্য বেশ সক্রিয়ভাবেই চেষ্টা করছে। যেমন ধরুন, 2016 সাল থেকে তারা 10,000-এর বেশি ওয়ারেন্ট নিষ্পত্তি করেছে, হয় তাদের খুঁজে বের করে অথবা অন্য কোনো কারণে ওয়ারেন্ট বাতিল করে। সো চেষ্টা চলছে, কিন্তু চ্যালেঞ্জটা এখনও অনেক বড়। আচ্ছা, এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, এই যে হাজার হাজার মানুষকে বহিষ্কার করা হচ্ছে, তারা আসলে কারা? কী কারণে তাদের দেশ ছাড়তে হচ্ছে?
এই চার্টটা দেখলে বিষয়টা একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, সবচেয়ে বড় অংশটা, মানে 15,000-এর বেশি মানুষ, তারা হলেন এমন শরণার্থী আবেদনকারী যাদের আবেদন প্রত্যাখ্যাত হয়েছে। আর অন্যদিকে গুরুতর অপরাধ, যেমন সংঘবদ্ধ অপরাধ বা অন্যান্য ক্রিমিনাল অ্যাক্টিভিটির জন্য যাদের বহিষ্কার করা হয়েছে, তাদের সংখ্যা কিন্তু তুলনামূলকভাবে বেশ কম। আর এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু মানুষ আদেশ পাওয়ার পর নিজে থেকেই দেশ ছেড়ে চলে যায়। মাত্র 10% ক্ষেত্রে তাদের জোর করে বা সিবিএসএ এসকর্টের মাধ্যমে ফেরত পাঠাতে হয়। তাহলে প্রশ্ন আসেই, যদি এত মানুষকে বহিষ্কার করা হয়, তাহলে জটাটা কমছে না কেন? এখানেই আসছে ইম্পসিবল টু রিমুভ, বা যাদের সরানো প্রায় অসম্ভব, তাদের কথা। এই সংখ্যাটাই কিন্তু পুরো সমস্যার আসল কারণ। প্রায় 25,000-এর বেশি মানুষ এমন একটা আইনি প্রক্রিয়ার জালে আটকে আছেন, যে কারণে সিবিএসএ চাইলেও এই মুহূর্তে তাদের দেশ থেকে সরাতে পারছে না। তো কেন এদের সরানো যাচ্ছে না? কারণটা হলো আইনি জটিলতা। যেমন ধরুন, কেউ হয়তো ফেডারেল কোর্টে আপিল করেছে, অথবা তার বিরুদ্ধে অন্য কোনো মামলা চলছে, বা সে জেলে আছে। এসব ক্ষেত্রে আইনি প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত তাকে বহিষ্কার করা যায় না। এছাড়াও প্রি রিমুভাল রিস্ক অ্যাসেসমেন্ট নামে একটা প্রক্রিয়া আছে, যেখানে দেখা হয় যে নিজ দেশে ফিরলে তার জীবনের কোনো ঝুঁকি আছে কিনা। এই সব কিছু মিলিয়েই প্রক্রিয়াটা আটকে যায়। এই যে এত জটিল একটা পরিস্থিতি, এখান থেকে বের হওয়ার পথ কি? কিছু বিশেষজ্ঞ বলছেন বর্তমান সিস্টেমে বড় ধরনের পরিবর্তন আনা দরকার। যেমন ইমিগ্রেশন আইনজীবী সার্জিও কারাস একটা বেশ সাহসী প্রস্তাব দিয়েছেন। তিনি বলছেন, সরকারের হাতে এমন ক্ষমতা থাকা উচিত যাতে বিশেষ করে গুরুতর অপরাধের ক্ষেত্রে ট্রাইব্যুনাল বা আপিল কোর্টের মতো দীর্ঘ আইনি প্রক্রিয়া এড়িয়ে সরাসরি ব্যবস্থা নেওয়া যায়। এখন মনে হতে পারে, এত কঠোর সংস্কারের কথা কেন বলা হচ্ছে? এর পেছনে কারণও আছে। এমন ঘটনাও ঘটেছে যেখানে দোষী সাব্যস্ত সন্ত্রাসীকে Canada থেকে বের করতে আইনি জটিলতার কারণে কয়েক দশক, মানে 20-30 বছরও লেগে গেছে। শেষ পর্যন্ত আমরা কিন্তু একটা মৌলিক প্রশ্নের সামনে এসে দাঁড়াচ্ছি। একটা দেশ একদিকে তার আইন প্রয়োগে কতটা কঠোর হবে, আর অন্যদিকে প্রত্যেক ব্যক্তির জন্য যথাযথ আইনি প্রক্রিয়া কিভাবে নিশ্চিত করবে। এই দুয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করাটাই হল Canada র নির্বাসন ব্যবস্থার সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আর এর কোনো সহজ উত্তর নেই।